এই শহরকে পরিষ্কার করার উদ্দেশ্যে আমরা খাল খনন একটি কার্যক্রম শুরু করেছি। আমরা জানি যে এই জলাবদ্ধতা নারায়ণগঞ্জ শহরের একটি অন্যতম একটি প্রধান সমস্যা। এই জলাবদ্ধতা নিরসনের জন্য আমরা ইতিমধ্যে যে সমস্ত এলাকা জলাবদ্ধতায় আক্রান্ত আমি সব এলাকাগুলো পরিদর্শন করেছি। পরিদর্শন করে আমরা একটি টিম গঠন করে দিয়েছিলাম আমাদের পানি উন্নয়ন বোর্ডের সম্মানিত এক্সিএন মহোদয় এবং তাদের সহায়তা নিয়ে আমরা সেই টিমের রিপোর্ট অনুযায়ী আমরা মন্ত্রণালয়ের সাথে কথা বলেছি এবং মন্ত্রণালয়ের সহযোগিতা নিয়ে আমরা নতুনভাবে এই খাল উদ্ধার কার্যক্রম শুরু করেছি। আমাদের এই শহরে মোট 92 কিলোমিটার খাল আছে, তার 17 কিলোমিটার খালই হচ্ছে ব্লকের হয়ে আছে। এই ব্লকের জায়গাগুলো যদি আমি পুরোপুরিভাবে উদ্ধার করতে না পারি তাহলে পানির প্রবাহ নিশ্চিত করা যাচ্ছে না। কিন্তু আমরা সেই কার্যক্রম শুরু করেছি গত 29শে জুলাই শুরু করেছি। শুরু করার পরেও আমরা এখানে এসেছিলাম, শুরু করেছি, কিন্তু খুবই দুঃখজনক বিষয় হচ্ছে যে আমরা যে খালগুলো ইতিমধ্যে 1200 ট্রাক আমরা এই খাল থেকে ময়লা উঠিয়ে আমরা আমাদের নির্দিষ্ট স্থানে আমরা নিয়ে ফেলেছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে আমরা এই ময়লাগুলো ফেলছি, ময়লাগুলো যখন আমরা উঠাচ্ছি তখনই কিছু কিছু মানুষ যারা অসচেতনভাবে আবার এই খালগুলোতে আবার ময়লা ফেলে দিচ্ছে। যদি এইভাবে চলতে থাকে তাহলে আসলে আমরা যে এই ট্রাকে ট্রাকে ময়লা নিয়ে ফেলছি এটির আউটকাম আসলে নগরবাসী পাবে না। আমরা অনুরোধ করব আপনাদের মাধ্যমে আমাদের সকলকে, নগরবাসীকে সকলকে সচেতন হতে। আমরা প্রত্যেকটি জায়গায় যে সমস্ত জায়গায় ময়লা ফেলছে সেখানে আমরা সাইনবোর্ড টানায় দিচ্ছি, আমরা লিফলেট বিতরণ করছি। আপনারা দেখেন আমরা লিফলেট বিতরণ করছি মানুষকে সচেতন করার জন্য। আমরা মাইকিংয়ে শুরু করেছি যে এই নগরবাসী সবাইকে সচেতন হতে হবে। যদি সচেতন আমরা না হই, আমরা খাল পরিষ্কার করব আর কেউ কেউ খালে ময়লা ফেলবে, একজন ময়লা ফেলে সমস্ত নগরবাসীর জন্য কষ্ট বয়ে নিয়ে আসবে, এটি আসলে অনাকাঙ্ক্ষিত। আমরা সবাইকে বলবো আমাদের সমস্ত নাগরিক তারা যেন সচেতনভাবে তাদের এই কার্যক্রমগুলো করে এবং তারা যেন আমাদের পাশে থাকে। আমরা পাশে থাকলে আমরা এই খালগুলোকে আমরা যেভাবে নগর এই জলাবদ্ধতা নিরসন করে একটা সহনীয় পর্যায়ে নিয়ে আসতে চাই সেটি সম্ভব হবে। এবং আরেকটি বিষয় আমরা বলে দিই, আমরা এখানে সাইনবোর্ড টানালাম, এরপরেও যদি কেউ ময়লা ফেলে আমরা অবশ্যই তাদের বিরুদ্ধে আইনানুগ কার্যক্রম নিতে বাধ্য হব। এবং রাস্তার পাশে, খালের পাশে যে সমস্ত বাজারগুলো আছে, অবৈধ বাজার আছে, তারা তাদের এই অবৈধ বাজার তারা এখানে বসাতে পারবে না।
এখানে যদি স্থানীয় যারা আছে, আমরা যে খুব জানি যে ইউনিয়ন পর্যায়ে হোক বা সিটি কর্পোরেশনের পর্যায়ে হোক, তারা তো গাড়ি দিয়ে ময়লা নিয়ে যায়। যদি আপনি সাধারণ জনগণের হিসাব করে যদি তাদেরকে নিয়ে
এর পাশাপাশি আমি বুঝতে পেরেছি, এর পাশাপাশি আমরা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে ইতিমধ্যে আপনারা জানেন যে দুইটা আমরা অটো ভ্যান তৈরি করেছি। এগুলো আরও আমাদের এটা জাস্ট প্রাথমিকভাবে আমরা তৈরি করেছি।
পরীক্ষামূলকভাবে আমরা তৈরি করেছি। এই কার্যক্রম আমরা বাড়াবো এবং এই আমাদের এই ইউনিয়ন পরিষদের যে কথাটা আপনি বললেন, ইউনিয়ন পরিষদের আন্ডারে যে ময়লাগুলো হচ্ছে এই ময়লাগুলো ওই ভ্যানে করে নিয়ে আমরা আমাদের নির্দিষ্ট যে জায়গায় সেখানে ফেলবো। আজকে থেকে সেই ভ্যানের ময়লা নেওয়ার কার্যক্রম শুরু হবে।
আপনি বলেছিলেন যে পরীক্ষামূলক যে দুটো চালু করেছিলেন এবং পর্যায়ে আপনি এটা আরো বাড়াবেন।
আরও বাড়াবো বা আমরা বাড়ানোর কার্যক্রম আমরা এখনো পরিকল্পনা গ্রহণ করেছি, কিন্তু এখনো কোনো অর্ডার দেয়নি, বাট দ্রুতই আমরা এটা বাড়াবো।
কিছু মহোদয়, হাজীগঞ্জ বাজার হইতে হাজীগঞ্জ সবদার পর্যন্ত প্রায় 1.5 কিলো মানে খালটা 2 বছর ধরে কোনো মানে সংস্কার হচ্ছে না, ময়লা আবর্জনা তো ফালাইতে ফালাইতে একদম খালটা মানে প্রায় বিলুপ্ত।
আমরা এইবার টোটাল 56টি পয়েন্টে আমরা 7টি খালের কার্যক্রম শুরু করেছি। 12 কিলোমিটার ব্লকের জায়গা সহ বাকি জায়গাগুলো আমরা পরিষ্কার করব এবং সিটি কর্পোরেশন তারাও তাদের আন্ডার যে খালগুলো আছে তারা সেগুলো পরিষ্কার কার্যক্রম অচিরেই শুরু করবে। আমরা প্রত্যাশা করবো যে যদি সিটি কর্পোরেশন দ্রুত শুরু করে তাহলে আমাদের জলাবদ্ধতা এখনও যারা আক্রান্ত আছে আমার মনে হয় দ্রুত এটা সহনীয় পর্যায়ে চলে আসবে।